এই শোন,
কে এলো বলো?
তোর আজকে কিছু দায়িত্ব দিয়ে দিই, আমি আর এসব পাচ্ছি না।
কি দায়িত্ব বলো?
আর ওই মোল্লা পাড়া, হ্যাঁ, আর ওইদিকে যে পটি পাড়া আছে, আর ওই মালপাড়া, এই তিন পাড়াই অন্তত সামলা। এই তিন পাড়ার দায়িত্ব কাল থেকে তোর।
হট, ওসব বালছাল দায়িত্ব আমি নিতে পারছি না।
আরে তোর আব্বা তোর এতগুলো পড়ার দায়িত্ব দিচ্ছে, তাই তুই নিচ্ছিস না। আর আমার তো এরম বাপ থাকতে এতগুলো পড়ার দায়িত্ব দিত, আমি তো তিন বেলা সালাম করে বেড়াতাম পা ধুয়ে, আর তুই এতগুলো পড়ার দায়িত্ব নিচ্ছিস নে?
হট না, কি দায়িত্ব দিচ্ছে তুই জানিস পাগলা? ভিক্ষে করার দায়িত্ব দিচ্ছে ওই তিন পাড়ার মেয়েকে খাইতে দুমানে একদম।
ও এই কথা আগে বলবি নে, আমি ভাবছি কি না কি।
তা কি তুমি জানো?
এইরাম বাপ থাকলেও আমি সাত বেলা ঠাপাতাম এর। তুই ঠিক কাজ করেছিস বাপ, আগে বলবি না তুই এই কথা আমার।
এই চ।
বললো ডাকিও, আজ ভিক্ষের টাকা খেয়ে তুই এরম জমিদারি ঠাপাস। এই ভিক্ষে করে আজকে পাঁচতলা বাড়ি বেয়ে নিছি, আর এই পেশা তুই সম্মান দিলি নে। যাতা পেশা সবাই করতে পারে, আজকে মূল্য দিতে শেখলে না।